আসসালামু আলাইকুম। শুরু করছি ইলমুল ফারায়েজের নবম ক্লাস। নয় নম্বর ক্লাসে আমরা আজকে আলোচনা করব বৈমাত্রীয় বোনের হালত নিয়ে। বৈমাত্রীয় বোন কারা সেটা আমরা এর আগের একটি ক্লাসে আলোচনা করেছিলাম। আপনি যদি ইলমুল ফারায়েজ শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই সবগুলি ক্লাস দেখতে হবে। দু একটি ক্লাস দেখে মাঝখান থেকে আপনারা কিছুই বুঝবেন না। যাই হোক, বৈমাত্রীয় বোনের হালত কয়টি? নয়টি। নয়টি হালত কি কি? এক নম্বর হালত হচ্ছে অর্ধেক পাবেন যদি সহোদর বোন না থাকে এবং বৈমাত্রীয় বোন একজন হয়। বৈমাত্রীয় বোন যদি একজন হয় তাহলে পুরো সম্পত্তির অর্ধেক পাবে বৈমাত্রীয় বোন। যেমন একজন ব্যক্তি মারা গেল, তার বৈমাত্রীয় বোন একজন আর রয়েছে চাচা, পুরো সম্পত্তির বৈমাত্রীয় বোন পাবে অর্ধেক আর চাচা পাবেন পুরো বাকি অর্ধেক আসাবা হিসাবে। এবার আমাদের দুই নম্বর হালত কি? তিন ভাগের দুই ভাগ পাবে যদি সহোদর বোন না থাকে এবং বৈমাত্রীয় বোন একাধিক হয়। এই উদাহরণগুলি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে এক ব্যক্তি মারা গেল, আমি একটা উদাহরণ বুঝিয়ে দিচ্ছি, একটু ভালো করে বুঝবেন, বাকি উদাহরণগুলো আমি বোঝাবো না, যেহেতু নয়টা হালত আলোচনা করতে সময় লাগবে মোটামুটি। যেমন এই দেখেন, এক ব্যক্তি মারা গেছে, বৈমাত্রীয় বোন পাচ্ছেন তিন ভাগের দুই ভাগ, এখানে যেটা আমরা বলে আসছি তিন ভাগের দুই ভাগ তাকে দিয়ে দেন, আর আসাবা হিসেবে এক ভাগ পাচ্ছে চাচা। যাই হোক, তারপরের হালত তিন নম্বর হালত, আমরা এখন শুধু হালতগুলি বলে যাচ্ছি, আশা করি এই উদাহরণটা আপনারা বুঝতে পারবেন। সম্পত্তির ছয় ভাগের এক ভাগ পাবে যদি মৃতের সহোদরা বোন একজন থাকে, মানে যে ব্যক্তি মারা গেছে তার সহোদরা বোন যদি একজন থাকে, সাথে বৈমাত্রীয় বোন যদি একজন থাকে, তাহলে সে পাবে সম্পত্তির ছয় ভাগের এক ভাগ। এবার চার নম্বর হালত কি? চার নম্বর হালত হচ্ছে বঞ্চিত হবে যদি মৃতের সহোদর বোন একাধিক হয়, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার সহোদর বোন অর্থাৎ আপন বোন যদি একাধিক হয় তখন বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। পাঁচ নম্বর হালতটা কি? পাঁচ নম্বর হালতটা হচ্ছে বৈমাত্রীয় বোন আসাবা হবে যদি সাথে বৈমাত্রীয় ভাই থাকে, অর্থাৎ বৈমাত্রীয় বোনের সাথে যদি তার মানে মৃত ব্যক্তির কোনো বৈমাত্রীয় ভাই থাকে তাহলে বৈমাত্রীয় ভাই বৈমাত্রীয় বোনকে আসাবা করে দিবে। এবার আর ছয় নম্বর হালত দেখেন, ছয় নম্বর হালত হচ্ছে এটাও আসাবা হবে যদি মৃত ব্যক্তির কোনো কন্যা থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেছে তার যদি কোনো কন্যা থাকে তাহলে সে কন্যা বৈমাত্রীয় বোনকে আসাবা করে দেবে। এখানে এটা যদি একটু বুঝিয়ে দিই, একজন ব্যক্তি মারা গেল, তার কন্যা রয়েছে এবং বৈমাত্রীয় বোন রয়েছে, তো মাসালাটা এখানে কেমন হলো? সম্পত্তির কন্যা পাচ্ছেন, যেহেতু কন্যা একজন কন্যা পাচ্ছেন অর্ধেক, বাকি অর্ধেক আসাবা হিসেবে পাচ্ছেন বৈমাত্রীয় বোন। আমাদের ছয় নম্বর হালত শেষ। এবার হচ্ছে সাত নম্বর হালত। সাত নম্বর হালত কি? সাত নম্বর হালত হচ্ছে বঞ্চিত হবে যদি মৃত সহোদর ভাই সহোদরা ভাই থাকে, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার যদি আপন অর্থাৎ সহোদর ভাই থাকে তাহলে বৈমাত্রীয় বোন বঞ্চিত হবে। এবার হচ্ছে আট নম্বর হালত। আট নম্বর হালতও বঞ্চিত হবে যদি মৃতের আপন বোন আসাবা হয়, অর্থাৎ যে ব্যক্তি মারা গেল তার যদি আপন বোন থাকে। এটা যদি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই, একজন ব্যক্তি মারা গেল, তার রয়েছে কে কে? বৈমাত্রীয় বোন, কন্যা এবং সহোদর বোন। কন্যা রয়েছে যেহেতু একজন মৃত ব্যক্তির, কন্যা পাবে দুইয়ের এক এবং কন্যার সাথে মৃত ব্যক্তির আপন বোন হয়ে গেছে আসাবা, বৈমাত্রীয় বোন বঞ্চিত।
এবার দেখেন নয় নম্বর হালতটা কি? নয় নম্বর হালত অর্থাৎ সর্বশেষ হালত হচ্ছে বঞ্চিত হবে। যদি মৃত ব্যক্তির পুত্র থাকে অথবা পিতা দাদা থাকে, অবশ্যই বৈমাতৃ বোন বঞ্চিত হবে। মাসালাটা কীরকম হচ্ছে এখানে উদাহরণটা, একজন ব্যক্তি মারা গেল, তার পুত্র রয়েছে একজন, বৈমাত্রীয় বোন রয়েছে, পুত্র পেয়ে যাচ্ছে পুরো সম্পত্তি, বৈমাত্রীয় বোন বঞ্চিত। একইভাবে পিতা যদি থাকে, পিতা পেয়ে যাচ্ছে পুরো সম্পত্তি, বৈমাত্রীয় বোন বঞ্চিত। আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এটা এই ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ।